তবে কি পদত্যাগ করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা? উন্নত বিশ্বের কোন দেশ হলে কি হতো? সারা দেশে বেড়েছে ছিনতাই, ডাকাতি আর সন্ত্রাসী কর্মকাণ্ড। ঘরের বাইরে তো নয়, ঘরের মধ্যেও মাঝরাতে হানা দিচ্ছে ডাকাতরা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার এক প্রকার ব্যর্থ, যার দায় এড়াতে পারেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার ব্যর্থতার জন্য তার পদত্যাগ দাবিতে মধ্যরাতেও হয়েছে মিছিল, দেওয়া হয়েছে নানা স্লোগান। উপায় না দেখে রাত 3টায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আর তাকে প্রশ্নবাণে জর্জরিত করেছেন সাংবাদিকরাও। ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করবেন কিনা সে প্রশ্নে দিয়েছেন আইন শৃঙ্খলার উন্নতির আশ্বাস, তবুও পদ ছাড়তে রাজি নন তিনি। অথচ উন্নত বিশ্বে সামান্য ব্যর্থতাতেই পদত্যাগ করে বসেন অনেক বাঘা বাঘা নেতৃবৃন্দ। তবে কি এদেশে গড়ে ওঠেনি সেই সংস্কৃতি? কেন রাজনৈতিক থেকে অরাজনৈতিক সবাই ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরতে ব্যস্ত? উন্নত বিশ্বে এমন পরিস্থিতি হলে কি স্বপদে বহাল থাকতেন স্বরাষ্ট্র উপদেষ্টা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। রাতে কি শান্তিতে ঘুমোতে পারছেন? বাইরে বের হতে ভয় লাগছে না? রাজধানী জুড়ে ভয় আর আতঙ্কের রাজত্ব কায়েম হয়েছে। শুধু রাজধানী নয়, সারা দেশে অবস্থা ভয়াবহ। অপরাধের হার আকাশচুম্বী, মানুষের জীবন বিপন্ন। দায় গিয়ে ঠেকেছে স্বরাষ্ট্র উপদেষ্টার ওপর। অথচ তিনি বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে। বাস্তবতা যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ব্যর্থতা, তখনও পদত্যাগের কোনো ইচ্ছে নেই। দায়িত্বে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করছেন পরিস্থিতি তার নিয়ন্ত্রণে আছে, কিন্তু সাধারণ মানুষের অভিজ্ঞতা বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। গত এক মাসে শতাধিক ছিনতাই, বাস ডাকাতি, খুনের ঘটনা ঘটেছে, তবুও তিনি ব্যর্থতার দায় স্বীকার করছেন না, পরিবর্তে আশ্বাসের বুলি আওড়াচ্ছেন। কিন্তু উন্নত বিশ্ব হলে কি হতো? আসুন কিছু উদাহরণে চোখ বুলানো যাক। জাপানের প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগা জনপ্রিয়তা কমে যাওয়ার কারণে পদত্যাগ করেছেন। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্র্যাভারম্যান অভিবাসন নীতির ভুলের দায় নিয়ে পদ ছাড়েন। ভারতের স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন কোভিড ব্যবস্থাপনায় ব্যর্থ হয়ে দায়িত্ব ত্যাগ করেছেন। এমনকি দক্ষিণ কোরিয়ার এক মন্ত্রীও ছোটখাটো দুর্ঘটনার দায়ে পদত্যাগ করেছেন। অথচ আমাদের দেশে ব্যর্থতা যেন কোনো বিষয়ই নয়, শুধু আশ্বাস আর অজুহাতের খেলা চলে। বিশ্বের উন্নত দেশগুলোতে ব্যর্থতার পর অনেক নেতা নিজ থেকে সরে দাঁড়ান, ব্যর্থতার দায় স্বীকার করে যোগ্য লোককে দায়িত্ব নেওয়ার সুযোগ করে দেন। সেখানে জবাবদিহিতা একটি সম্মানের বিষয়। কিন্তু আমাদের দেশে চিত্রটা পুরো উল্টো। এখানে ব্যর্থতার পরও পদ আঁকড়ে থাকাই যেন পরিণত হয়েছে নিয়মে। স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরমভাবে অবনতি হয়েছে। রাজধানীর রাস্তায় সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করছেন। ছিনতাইকারীরা দাপট দেখাচ্ছে, ডাকাতেরা বাস আটকে লুটপাট চালাচ্ছে, খুনাখুনি হচ্ছে প্রতিদিন। অথচ এই বিশৃঙ্খলার দায় কেউ নিতে চাইছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাতে বিক্ষোভ মিছিল করেছে। রাজু ভাস্কর্যের সামনে জনতার কণ্ঠে একটাই স্লোগান, 1 2 3 4 জাহাঙ্গীর তুই গদি ছাড়। কিন্তু তিনি কি শুনছেন জনগণের এই আওয়াজ? পদত্যাগের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। উন্নত বিশ্ব হলে এই পরিস্থিতিতে পদত্যাগই হতো একমাত্র পথ। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী নীতি নিয়ে বিতর্কে পদত্যাগ করেছেন। সুইডেনের প্রধানমন্ত্রী বাজেট পাশ না হয় দায়িত্ব ছেড়েছেন। অস্ট্রেলিয়ার এক মন্ত্রীও দুর্নীতির অভিযোগে পদ ছাড়েন। কিন্তু বাংলাদেশে গত কয়েক দশকে কয়জন মন্ত্রী বা উপদেষ্টা ব্যর্থতার দায়ে পদত্যাগ করেছেন? উত্তরটা সবার জানা, শূন্য। অপরাধীদের দমন করা স্বরাষ্ট্র উপদেষ্টার মূল দায়িত্ব, কিন্তু যখন সাধারণ মানুষ নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিতে বাধ্য হয়, তখন এই পদে থাকার কি যৌক্তিকতা থাকে? গুম, খুন, ছিনতাই, ডাকাতি এগুলো যখন দৈনন্দিন ঘটনা হয়ে দাঁড়ায়, তখন ব্যর্থতা স্বীকার করে পদত্যাগী সম্মানজনক সিদ্ধান্ত বলে মনে করেন বিশ্লেষকেরা। যারা অনুশীলন উন্নত বিশ্বে দেখা গেলেও এদেশে তার উদাহরণ সৃষ্টি করেনি কেউই।